আমি কোনো কন্টেন্ট ক্রিয়েটর না। একটা আপনি যত ভিন্ন লোকের সাথে চলবেন, ভিন্ন একটা অভিজ্ঞতা হইব। আমি এখন কলক টাওয়ারের নিচে আছি, একবারে কলক টাওয়ারের নিচে, জমজম টাওয়ারের নিচে। এই লোকটা ইন্ডিয়ান। এই লোকটা যখন আমার আব্বু আছে সাথে, আমি যখন এখানে নামাজ পড়তে মানে বসতে আছি, আমি চিন্তা করতেছি কি ইন্দোনেশিয়ান না ফিলিপাইনি, আমি বুঝতে পারি না। তখন যাই যে কি আমি এটা জিজ্ঞেস করলাম একটু পরে, ভাই বাড়ি কোথায়? ও দেখতেছে যে কি বাংলাদেশিও, ও একজন মানে বাংলা কথা বলে আমার সাথে, বাড়ি হচ্ছে আসাম। আমি এই কথাটাই এই জন্য বলতেছি, আপনার যদি কোটি টাকাও থাকে, আপনার ইচ্ছা শক্তি যদি না থাকে, আপনি হেরাম শরীফ আসতে পারতেন না। মানে আপনার আল্লাহ কবুল করতে হইব এক, দ্বিতীয়ত হচ্ছে আপনার ইচ্ছা থাকতে হবে। আপনার ইচ্ছাও থাকলে আল্লাহ আপনাকে কবুল করব। আমি যে ব্যক্তির সাথে বসে রয়েছি এখন, এ আসামের লোক, এ প্রায় আপনি সিলেটি মাতেন কেন?
জি, জি।
হ্যাঁ, মানে সিলেটি ভাষায় কথা বলে, বেশিরভাগ সিলেটি ভাষায় কথা বলে। কিন্তু বাংলাদেশে যাওয়া হয়?
জি।
যাওয়া হয় না। মানে বাংলা ভালো বুঝেন তো?
বাংলা ভালো বুঝি।
বাংলা ভালো বুঝেন। দেশে কি কাজ করেন আপনি?
কাম কাজ করি।
উনি দিন মজুর কাজ করে। ওরা তিন ভাই, একজন ইমামতি করে দেশে, আর একজন মানসিক রুগী, মেন্টাল, বন্দি করে রাখছে বাড়িতে। ও দিন মজুর কাজ করি 90,000 টাকা জমাইছে ইন্ডিয়ান। এই কথাটা আমি তুলে দিচ্ছি, এখানে দুইটা পয়েন্ট আছে। এক হচ্ছে ইন্ডিয়ান 90,000 টাকা, বাংলাদেশের 1,20,000 টাকা দিয়ে সৌদি আরব উমরা করতে আসে ওরা, ওরা আসে 1,20,000 বা 30,000 সর্বোচ্চ। আর আমাদের দেশ থেকে আসতে এখন 1,60-70,000 টাকা। আমাদের দেশে বেশিটা নিতেছে প্লেন ফেয়ারের কারণে। ইন্ডিয়াতে এখন অনেক জিনিসের দাম কমে গেছে, পেঁয়াজের অবস্থা একবারে খারাপ, বাংলাদেশ পেঁয়াজ কিনতেছে না, জানেন আপনি?
জি, 25 টাকা কেজি।
এখন 6 টাকা মোটে, কৃষকে 6 টাকা পাইতেছে আজকে রেট। তো আমি এই কথাটাই জন্য বলতেছি, এ আমার আসামের একজন ভাই, ইন্ডিয়ান আসামের ভাই, আমরা বসে রয়েছি একবারে কলক টাওয়ারের নিচে, জমজম টাওয়ারের নিচে। আমি যখন এরে বলছি, আপনি দিন মজুরি করি কিভাবে এখানে আসছেন, এত টাকা জমাইলেন, 90,000, চোখের পানি ছাড়ি দিছে, সাথে সাথে কান্দি দিছে। এখনো মানে ও কান্না করতেছে আমার সাথে কথা বলতে বলতে। মানে ও শুধু কাবার দিকে রেনতেছে আর কাঁদতেছে, বলতেছে আমার খুব স্বপ্ন ছিল আমি সৌদি আরব আসমু, উমরা করমু। জিজ্ঞাসা করলাম কিভাবে? কয় আমি দিন মজুর। আপনাদের ওখানে একদিনে কাজ করলে কত পান?
300, 300, 400।
300, 400। আর কি, তাহলে 90,000 টাকা কিভাবে হয়েছে?
তো থোড়া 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 করি।
মানে দৈনিক 300 টাকা হাজিরা চাকরি করে ইন্ডিয়ান, 300 টাকা হাজিরা চাকরি করে। কিছু বাইরে দিছে, কিছু
আরো কিছু মানুষের দিছে।
কিছু আত্মীয় স্বজনে হেল্প করছে, কিছু শ্বশুরেরা দিছে, মানে বেশিরভাগ আপনার জমানো টাকা, দিনমজুরের টাকা। মানে 90,000 টাকা জোগাড় করি উমরাতে আসছে। কাবা শরীফ ধরতে পারছেন? কাবা ধরছেন? আলহামদুলিল্লাহ। কাবাও ধরছে, উমরা করছে, কাবাও ধরছে। তো এই জিনিসটা আমি এই জন্য, আপনার ইচ্ছা থাকতেও আল্লাহ আপনাকে কবুল করতে হইব। আমার খুব ভালো লাগছে ভাইয়ের প্রতি, আমার অনেক ভালো লাগছে। আমারও জিজ্ঞেস করছে এরা কোন, আমি বলছি এটা আমার আব্বু আর আম্মু। তখন আর আব্বুর লগে যায় দেখা করছে, আমার একটু দোয়া করে, মানে আমার খুব ভালো লাগছে। কিন্তু আমার সবচেয়ে ভালো লাগছে এটা, ওর বাবা মাও নাই বাপও নাই, কিন্তু এখানে শুধু কান্না করতেছে বসে বসে, আল্লাহর কাছে কান্দের। মানে এই জায়গায় আসে তো কান্না মানুষ এমনিতে আসে অটোমেটিক, স্বাভাবিক। কিন্তু আমার সবচেয়ে ওরে দেখি আমার খুব মায়া লাগতেছে। দেখেন আমি কিন্তু যখন ও প্রথমে আমার লগে দিয়ে বসতেছে, আমি চাই না যে কি মন থেকে চাই না আমার পাশে দিয়ে বসক, কিন্তু বয়স আমাদের থেকে, বয়স কত আর আপনার? 30 35? হ্যাঁ, 40-এর উপরে।
40।
হ্যাঁ, বাচ্চা কাচ্চা কয়জন?
4।
ও 4 জন বাচ্চা কাচ্চা আছে। ও বসে বসে কান্দের কান্দের, কিন্তু আমার কান্না দেখে আমার নিজের তো খারাপ লাগে। কিন্তু
আমার বাবাও তো লাগলো। আমার মা মরার এক বছর হয়েছে না,
বা মা হচ্ছে 1 বছর হয়েছে মাত্র, 1 বছরও হয় নাই।
এক বছর হয়েছে না।
আচ্ছা আমি হ্যাঁ
বাপ মরার তো খরা দিন, বাপ মরা খরা দিন
বাপ অনেক আগে মরছে কেন?
25 বছরের কোনো।
25 বছর আগে। আচ্ছা ছোটবেলা মা বাবা মরে গেছে, বাপও মরে গেছে, মা আসিল, কিন্তু তার ইচ্ছা শক্তি আমার এত ভালো লাগছে। আমি সত্য কথা, দেখুন ও চেহারা ভালো না, ও চেহারা ভালো না, ও কোন দেশি আমি ওইটা অনুভব করতেছি না। আমরা বাঙালি হইলে বাঙালির একটা চেহারা আছে, ইন্ডিয়ানের একটা চেহারা আছে, ওর ওরকম চেহারাও না, ও একবারে নিম্ন স্তরের লোক, দিন মজুর কাজ করে, কোনো সময় রং মিস্ত্রি করে, রাজমিস্ত্রি জোগালি করে, কোনো সময় খেতে কামারি কাজ করে। তার ইচ্ছা শক্তি হয়েছে বড়। আমার খুব ভালো লাগছে একবারে সত্যি কথা। আমার ভাইয়ের ওর কথাগুলো শুনে আমি ওর বুকে ধরি, মন চাইছে মানে জড়িয়ে ধরি, ধরছি অলরেডি। আমার খুব ভালো লাগছে। আপনার ইচ্ছা শক্তি, আপনি এখানে একটা জিনিস বলেন, আপনার যদি ইচ্ছা থাকে আপনাকে আল্লাহ কবুল করবে। বলেন, আপনার ইচ্ছা থাকতে হবে, সব কিছুতে আপনার ইচ্ছা থাকতে হবে, আপনি ইচ্ছা পোষণ করতে হবে, আমি সৌদি আরব যাবো, উমরা করবো, ঠিক আছে নি?
আল্লাহ আমার দি
আপনার সন্তানের আল্লাহ সুস্থ রাখক। আমি কোনো কন্টেন্ট ক্রিয়েটর না বা ভিডিও বানাই না, জাস্ট আমার লাইফে যদি কোনো ব্যক্তির হলেও ভিডিও বানায়, এটা আমি আমার বন্ধু বান্ধব আছে, আত্মীয় স্বজন আছে, সবারই দেখাম।
আপনার, হ্যাঁ, আপনার ইচ্ছা থাকতে হবে, প্রত্যেকটা কাজে আপনার ইচ্ছা থাকতে হবে মক্কা আসা।
ইচ্ছা থাকা লাগে।
অনেকের কোটি টাকা আছে, অনেকের কোটি টাকা আছে, কিন্তু উমরা করার মতো মন মানসিকতা নাই, বা হেরাম শরীফে আসার মতো মন মানসিকতা নাই। আমার খুব ভালো লাগছে আপনাকে, আপনার জন্য দোয়া রইল, আপনার সন্তানগুলারে যেমন সুশিক্ষা দিতে পারেন, আপনার মায়ের জন্য দোয়া করবেন, আল্লাহ আপনার ভাইরেও তৌফিক দে। আমি আপনার প্রতি, আমার আব্বু আছে, আপনার জন্য অনেক দোয়া। আপনার মতো আমি চাই যদি প্রত্যেকটা লোকের আপনার মতো মন মানসিকতা থাকে। গরিব আল্লাহর কাছে সবচেয়ে ভালো, আল্লাহর কাছে সবচেয়ে মেহনত, মানে যারা দিনমজুর, ওটা হচ্ছে আল্লাহর কাছে সবচেয়ে বড় মেহমান।
জি, জি।
আপনি মেহনতের টাকা দিয়ে, আমি হাদিস কোরআন সম্বন্ধে অত অভিজ্ঞতা না, তারপরেও যেটা জানি বলতেছি, আপনি আপনার দিন মজুরের টাকা দিয়ে, আপনার দিন মজুরের টাকা দিয়ে আপনি এখানে আইছেন। আমি এই দেশে থাকি, এই দেশে আইছি, হয়তো আমার উমরা আল্লাহ কবুল করতে পারে, নাও করতে পারে, কিন্তু আপনার এই দিন মজুরের টাকা, মানে আমরা এই দেশে আছি হিসাবে সবসময় আইতে পারি, কিন্তু আপনার যে ইচ্ছা, আমি যেটা শুনছি, মানে আমার খুব ভালো লাগছে। আপনার দোয়া আল্লাহ কবুল করব। আমরা চাই যে কি আপনার মতো সবাই, সবাই এই দেশে আসুক, একবার হইলেও আপনি কাবা শরীফে আসেন, ইচ্ছা পোষণ করে যান। আমি ভাইয়ের প্রতি অনেক অনেক মানে হ্যাপি, ভাইয়ের কথাগুলো শুনে আমার খুব ভালো লাগছে। সবাই ভাইয়ের জন্য সুস্বাস্থ্য, আমি আপনার সুস্বাস্থ্য কামনা করি। ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে ভালো রাখুক, আপনার সন্তানগুলোকে ভালো রাখুক। আমি আপনার প্রতি এটাই কামনা করি। আলহামদুলিল্লাহ, আমার খুব ভালো লাগছে ভাইরে। সবাই অন্য কেউ কোনো কিছু মাইন্ড করবেন না, জাস্ট মানে উমরা করার যে ইচ্ছা থাকতে হবে, এই জিনিসটা মানে তুলে ধরার জন্য মানে আমি ভাইয়ের সত্য যেটা, এটা তুলে ধরছি, আর কিছু না।